আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা নামাজ পড়েছিলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা নামাজ পড়েছিলা?
সর্বপ্রথম বান্দার থেকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে।
সর্বপ্রথম বান্দার থেকে ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে।
আল্লাহ তাআলা বলবে না সর্বপ্রথম হাসরের ময়দানে বান্দা হজ করেছিলা, ওমরা করেছিলা, দান সদকা করেছিলা, বান্দা যাকাত দিয়েছিলা, বান্দা রমজান মাসের রোজা রেখেছিলা, বান্দা নফল ইবাদতগুলো করেছিলা।
আল্লাহ তাআলা বলবে না সর্বপ্রথম হাসরের ময়দানে বান্দা হজ করেছিলা, উমরা করেছিলা, দান সদকা করেছিলা, বান্দা যাকাত দিয়েছিলা, বান্দা রমজান মাসের রোজা রেখেছিলা, বান্দা নফল ইবাদতগুলো করেছিলা।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই হিসাবগুলো আগে নেবে না।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই হিসাবগুলো আগে নেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যেই হিসাবটা নেবে সেটা হলো নামাজের হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যেই হিসাবটা নেবে সেটা হলো নামাজের হিসাব।
বান্দা নামাজ পড়ছো, তোমার রোজা ঠিক আছে, নামাজ পড়ছো, হজ ঠিক আছে, নামাজ পড়ছো, ওমরা ঠিক আছে, নামাজ পড়ছো, দান সদকা ঠিক আছে, নামাজ পড়ছো, কোরবানি ঠিক আছে, নামাজ পড়ছো, আত্মীয়তার সম্পর্ক রেখেছো, এটা ঠিক আছে, নামাজ নাই তোমার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদতই কবুল হবে না।
বান্দা নামাজ পড়ছো, তোমার রোজা ঠিক আছে, নামাজ পড়ছো, হজ ঠিক আছে, নামাজ পড়ছো, উমরা ঠিক আছে, নামাজ পড়ছো, দান সদকা ঠিক আছে, নামাজ পড়ছো, কুরবানি ঠিক আছে, নামাজ পড়ছো, আত্মীয়তার সম্পর্ক রেখেছো, এটা ঠিক আছে, নামাজ নাই ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে, কবুল হবে না।
আপনাদের এলাকায় অনেক বড় বড় মুহাক্কিক ওলামা একরাম হযরতরা আছে, বইলেন যে হুজুর কালকে বয়ান কইরা গেছে, নামাজ নাই বাপ আপনার জন্য কিছুই নাই, নামাজ আছে তো আপনার সব ঠিক আছে, নামাজ নাই আপনার কোনো ইবাদত নাই।
আপনাদের এলাকায় অনেক বড় বড় ওলামা একরাম হযরতরা আছে, বললেন যে হুজুর বয়ান কইরা গেছে, নাই বাপ আপনার জন্য কিছুই নাই, নামাজ আছে আপনার সব ঠিক আছে, নামাজ নাই আপনার ইবাদত নাই।
নামাজ আছে আপনার সব ইবাদত ঠিক আছে, নামাজ আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে অহংকার থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে দুনিয়ার ফাইসা কাজ থেকে হেফাজত করবে।
নামাজ আছে আপনার সব ইবাদত ঠিক আছে, নামাজ আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে অহংকার থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে দুনিয়ার পয়সা কাজ থেকে হেফাজত করবে।
কিন্তু এই নামাজ আমি আর আপনি পড়ি না।
কিন্তু নামাজ আমি আর আপনি পড়ি না।
নামাজের সময় হয় মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে, মসজিদ থেকে মুয়াজ্জিন আহ্বান করতেছে, কিন্তু আমি আর আপনি মসজিদের দিকে যাইতেছি না।
নামাজের সময় হয় মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে, মসজিদ থেকে মুয়াজ্জিন আহ্বান করতেছে, কিন্তু আমি আর আপনি মসজিদের দিকে যাইতেছি না।
মসজিদের দিকে না যাইয়া দুনিয়ার কাজের ভিতরে আমি আর আপনি প্রাধান্য দিতেছি।
মসজিদের দিকে না যাইয়া দুনিয়ার কাজের ভিতরে আমি আর আপনি প্রাধান্য দিতেছি।
আয় দোস্ত, দুনিয়ার কাজে প্রাধান্য দিতেছো, যদি এখন তোমার মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তোমার ঘরের দরজায় এসে যায়, তখন কিন্তু আজরাইল ফেরত যাবে না।
আই দোস্ত, দুনিয়ার কাজে প্রাধান্য দিতেছো, যদি এখন তোমার মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার ঘরের দরজায় এসে যায়, তখন কিন্তু আজরাইল ফেরত যাবে না।
তুমি যদি কাকুতি মিনতি করো, আজরাইল তোমার কথা শুনবে না।
তুমি যদি কাকুতি মিনতি করো, আজরাইল তোমার কথা শুনবে না।
তুমি যদি বলো আজরাইল তুমি আমার কাছে 5টা মিনিট পরে আসো, 1টা মিনিট পরে আসো, না, আজরাইল কারো কৈফিয়তই শুনবে না।
তুমি যদি বলো আজরাইল তুমি আমার কাছে 5টা মিনিট পরে আসো, 1টা মিনিট পরে আসো, না, আজরাইল কারো কৈফিয়তই শুনবে না।
আপনি দুনিয়ার ভিতরে মসজিদ করলেন, মসজিদে টাইলস লাগাইলেন, ফ্যান লাগাইলেন, এসি লাগাইলেন, মসজিদে সব কিছু কমপ্লিট আছে, সব কিছু ওকে আছে, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি নাই, তাহলে ওই মসজিদ কমপ্লিট করে আপনার কোনো লাভ হবে?
আপনি দুনিয়ার ভিতরে মসজিদ করলেন, মসজিদে টাইলস লাগাইলেন, ফ্যান লাগাইলেন, এসি লাগাইলেন, মসজিদে সব কিছু কমপ্লিট আছে, সব কিছু ওকে আছে, কিন্তু মসজিদের ভিতরে মুসল্লি নাই, তাহলে ওই মসজিদ কমপ্লিট করে আপনার কোনো লাভ হবে?
লাভ হবে না। বরঞ্চ ওই মসজিদ আপনাকে বদদোয়া দিতে থাকবে, মসজিদ আপনাকে লানত দিতে থাকবে।
লাভ হবে না, বরঞ্চ মসজিদ আপনাকে বদদোয়া দিতে থাকবে, মসজিদ আপনাকে লানত দিতে থাকবে।
কিন্তু এই যে মসজিদটা কাঁচা, মেঝেটা কাঁচা, ওয়ালটাও হয় নাই, কিন্তু এর ভিতরে আল্লাহর বান্দারা নামাজ পড়তেছে, আল্লাহর বান্দারা এসে ইবাদত করতেছে।
কিন্তু এই যে মসজিদটা কাঁচা, মেঝেটা কাঁচা, ওয়ালটাও হয় নাই, এর ভিতরে আল্লাহর বান্দারা নামাজ পড়তেছে, আল্লাহর বান্দারা এসে ইবাদত করতেছে।
এই মসজিদ আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবে, দোয়া করতে থাকবে।
এই মসজিদ আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবে, দোয়া করতে থাকবে।
আর মসজিদটা আপনারা দোতলা করলেন, নামাজের সংখ্যা বাড়াইতে পারলেন না।
আর মসজিদটা আপনারা দোতলা করলেন, নামাজের সংখ্যা বাড়াইতে পারলেন না, এই মসজিদ শুধু আপনাকে আর লানত দিতে থাকবে।
এই মসজিদ শুধু আপনাকে বদদোয়া বদদোয়া আর লানত দিতে থাকবে।
লানত দিতে থাকবে।
লানত দিতে থাকবে।
শুধু জুমার দিনের জন্য মসজিদ পাকা করলেন, শুধু জুমার নামাজের জন্য মসজিদটা বিল্ডিং করলেন, শুধু জুমার নামাজের জন্য মসজিদে টাইলস লাগাইলেন, শুধু জুমার নামাজের জন্য মসজিদের ভিতরে ফ্যানের ব্যবস্থা করলেন, জুমার নামাজের জন্য মসজিদ বড় করলেন, এইটা কইরা আপনার লাভ হইবে না।
জুমার দিনের জন্য মসজিদ পাকা করলেন, জুমার নামাজের জন্য মসজিদটা বিল্ডিং করলেন, জুমার নামাজের জন্য মসজিদে টাইলস লাগাইলেন, জুমার নামাজের জন্য মসজিদের ভিতরে ফ্যানের ব্যবস্থা করলেন, জুমার নামাজের জন্য মসজিদ বড় করলেন, এইটা কইরা আপনার লাভ হইবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দাকে ডাক দেয়া বলবেন, বান্দা নামাজ পড়েছিলা?
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দাকে ডাকতে বলবেন, বান্দা নামাজ পড়েছিলা?
সর্বপ্রথম বান্দার থেকে হাসরের ময়দান আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে।
সর্বপ্রথম বান্দার থেকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে।
আল্লাহ তাআলা বলবে না সর্বপ্রথম হাসরের ময়দানে বান্দা হজ করেছিলা, ওমরা করেছিলা, দান সদকা করেছিলা, বান্দা যাকাত দিয়েছিলা, বান্দা রমজান মাসের রোজা রেখেছিলা, বান্দা নফল ইবাদতগুলো করেছিলা।
আল্লাহ তাআলা বলবে না সর্বপ্রথম হাসরের ময়দানে বান্দা হজ করেছিলা, উমরা করেছিলা, দান সদকা করেছিলা, বান্দা যাকাত দিয়েছিলা, বান্দা রমজান মাসের রোজা রেখেছিলা, বান্দা নফল ইবাদত করেছিলা।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই হিসাবগুলো আগে নেবে না।
আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই হিসাবগুলো আগে নেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যেই হিসাবটা নেবে সেটা হলো নামাজের হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যেই হিসাবটা নেবে সেটা হলো নামাজের হিসাব।
বান্দা নামাজ পড়ছো, তোমার রোজা ঠিক আছে, নামাজ পড়ছো, হজ ঠিক আছে, নামাজ পড়ছো, ওমরা ঠিক আছে, নামাজ পড়ছো, দান সদকা ঠিক আছে, নামাজ পড়ছো, কোরবানি ঠিক আছে, নামাজ পড়ছো, আত্মীয়তার সম্পর্ক রেখেছো, এটা ঠিক আছে, নামাজ নাই তোমার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদতই কবুল হবে না।
বান্দা নামাজ পড়ছো, তোমার রোজা ঠিক আছে, নামাজ পড়ছো, হজ ঠিক আছে, নামাজ পড়ছো, উমরা ঠিক আছে, নামাজ পড়ছো, দান সদকা ঠিক আছে, নামাজ পড়ছো, কুরবানি ঠিক আছে, নামাজ পড়ছো, আত্মীয়তার সম্পর্ক রেখেছো, এটা ঠিক আছে, নামাজ নাই ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনাদের এলাকায় অনেক বড় বড় মুহাক্কিক ওলামা একরাম হযরতরা আছে, বইলেন যে হুজুর কালকে বয়ান কইরা গেছে, নামাজ নাই বাপ আপনার জন্য কিছুই নাই, নামাজ আছে তো আপনার সব ঠিক আছে, নামাজ নাই আপনার কোনো ইবাদত নাই।
এলাকায় অনেক বড় বড় ওলামা একরাম হযরতরা আছে, বললেন বয়ান কইরা গেছে, নাই বাপ আপনার জন্য কিছুই নাই, নামাজ আছে আপনার সব ঠিক আছে, নামাজ নাই আপনার ইবাদত নাই, নামাজ আছে আপনার সব ইবাদত ঠিক আছে, নামাজ আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে অহংকার থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে দুনিয়ার পয়সা কাজ থেকে হেফাজত করবে।
নামাজ আছে আপনার সব ইবাদত ঠিক আছে, নামাজ আপনাকে গুনাহ থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে অহংকার থেকে হেফাজত করবে, নামাজ আপনাকে দুনিয়ার ফাইসা কাজ থেকে হেফাজত করবে। কিন্তু এই নামাজ আমি আর আপনি পড়ি না।
কিন্তু এই নামাজ আমি আর আপনি পড়ি না।
নামাজের সময় হয় মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে, মসজিদ থেকে মুয়াজ্জিন আহ্বান করতেছে, কিন্তু আমি আর আপনি মসজিদের দিকে যাইতেছি না।
নামাজের সময় হয় মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে, মসজিদ থেকে মুয়াজ্জিন আহ্বান করতেছে, কিন্তু আমি আর আপনি মসজিদের দিকে যাইতেছি না।
মসজিদের দিকে না যাইয়া দুনিয়ার কাজের ভিতরে আমি আর আপনি প্রাধান্য দিতেছি।
মসজিদের দিকে না যাইয়া দুনিয়ার কাজের ভিতরে আমি আর আপনি প্রাধান্য দিতেছি।
আয় দোস্ত, দুনিয়ার কাজে প্রাধান্য দিতেছো, যদি এখন তোমার মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি তোমার ঘরের দরজায় এসে যায়, তখন কিন্তু আজরাইল ফেরত যাবে না।
আয় দোস্ত, দুনিয়ার কাজে প্রাধান্য দিতেছো, যদি এখন তোমার মৃত্যু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার ঘরের দরজায় এসে যায়, তখন কিন্তু আজরাইল ফেরত যাবে না।
তুমি যদি কাকুতি মিনতি করো, আজরাইল তোমার কথা শুনবে না।
তুমি যদি কাকুতি মিনতি করো, আজরাইল তোমার কথা শুনবে না।
তুমি যদি বলো আজরাইল তুমি আমার কাছে 5টা মিনিট পরে আসো, 1টা মিনিট পরে আসো, না, আজরাইল কারো কৈফতই শুনবে না, কারো কৈফত শুনবে না।
তুমি যদি বলো আজরাইল তুমি আমার কাছে 5টা মিনিট পরে আসো, 1টা মিনিট পরে আসো, না, আজরাইল কারো কৈফিয়তই শুনবে না, কারো কৈফিয়ত শুনবে না।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যার ঘরের দরজায় একবার আসে আর ফেরত যায় না, আর ফেরত যায় না।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যার ঘরের দরজায় একবার আসে আর ফেরত যায় না, আর ফেরত যায় না।
মসজিদ থেকে মুয়াজ্জিন আজান দিয়ে দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো।
মসজিদ থেকে আজান দিয়ে দিছে, সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো আসো নামাজের দিকে আসো, আসো আসো কল্যাণের দিকে আসো।
কিন্তু আমি আর আপনি দুনিয়ার কাজের ভিতরে ব্যস্ত হয়ে আছি, ব্যবসাওয়ালা ব্যবসা করতেছি, গাড়িওয়ালা গাড়ি চালাইতেছি, তাঁতওয়ালা তাঁত চালাইতেছি, কৃষক জমিনের ভিতরে কাজ করতেছি, ওই কাজের ভিতরে আপনার বরকত আসবে না বাপ, আপনার বরকত আসবে না।
কিন্তু আমি আর আপনি দুনিয়ার কাজের ভিতরে ব্যস্ত হয়ে আছি, ব্যবসাওয়ালা ব্যবসা করতেছি, গাড়িওয়ালা গাড়ি চালাইতেছি, তাঁতওয়ালা তাঁত চালাইতেছি, কৃষক জমিনের ভিতরে কাজ করতেছি, ওই কাজের ভিতরে আপনার আসবে না বাপ, আপনার বরকত আসবে না।
যখন মসজিদ থেকে ওই মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে হাইয়া আলাস সালাহ,
যখন মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিয়ে দিছে, হাইয়া
হাইয়া আলাল ফালাহ। মসজিদ থেকে মুয়াজ্জিনের ডাক এসে গেছে, এই ডাকটা আপনার জন্য কল্যাণের জন্য ডাকতেছে, কিন্তু আপনি যদি এই ডাকের যদি সাড়া না দেন, আহ্বান না দেন, এই ডাকে যদি আপনি অগ্রসর না হন, তাহলে আপনার পুরা জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে, পুরো জিন্দেগি বরবাদ হয়ে যাবে।
ডাক এসে গেছে, ডাকটা আপনার জন্য কল্যাণের জন্য ডাকতেছে, কিন্তু আপনি যদি এই ডাকের যদি সাড়া না দেন, আহ্বান না দেন, ডাকে যদি আপনি অগ্রসর না হন, তাহলে আপনার পুরো জিন্দেগি বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময়ও সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেন, সাহাবীরা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেন, সাহাবীরা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো।
আল্লাহ রসুল মৃত্যুর সময় কিন্তু আবু বকরের কথা বলেন নাই, উসমানের কথা বলেন নাই, আলীর কথা বলেন নাই, হাসান হুসাইনের কথা বলেন নাই।
আল্লাহ রাসূল মৃত্যুর সময় কিন্তু আবু বকরের কথা বলেন নাই, উসমানের কথা বলেন নাই, আলীর কথা বলেন নাই, হাসান হুসাইনের কথা বলেন নাই।
আল্লাহ রসুল একটা কথা বারবার বলেছেন, আল্লাহ রসুল নামাজের তাগিদ দিয়ে গেছেন।
আল্লাহ রাসূল একটা কথা বারবার বলেছেন, আল্লাহ রাসূল নামাজের তাগিদ দিয়ে গেছেন।
আল্লাহ রসুল এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য তায়েফে মার খেয়েছেন।
আল্লাহ রাসূল এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য তায়েফে মার খেয়েছেন।
আল্লাহ রসুল নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রসুল উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ করেছেন।
আল্লাহ রাসূল নামাজ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাসূল উহুদের ময়দানে মুবারক শহীদ করেছেন।
আল্লাহ রসুল এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের বেঈমানেরা রসুলকে এত নির্যাতন করেছেন।
আল্লাহ রাসূল নামাজ প্রতিষ্ঠা করার জন্য কাফের বেঈমানেরা রাসূলকে এত নির্যাতন করেছেন।
আল্লাহ রসুলের নির্যাতনের সীমা, আল্লাহ রসুলের কষ্টের সীমা জিন্দেগি ভর বললেও শেষ হবে না।
আল্লাহ রাসূলের নির্যাতনের সীমা, আল্লাহ রাসূলের কষ্টের সীমা জিন্দেগি ভর বললেও শেষ হবে না।
কিন্তু আমি আর আপনি কি কষ্ট করেছি, আমি আর আপনি কি দুঃখ সহ্য করতেছি, আমার আর আপনার কোনো কষ্টই হয় নাই।
আমি আর আপনি কি কষ্ট করেছি, আমি আর আপনি কি দুঃখ সহ্য করতেছি, আমার আর আপনার কোনো কষ্টই হয় নাই।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনকে জিন্দা করার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য রসুল কতই না মার খেলেন তায়েফের ময়দানে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বীনকে জিন্দা করার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য রাসূল কতই না মার খেলেন তায়েফের ময়দানে।
আল্লাহ রসুল কত রক্ত জড়াইলেন তায়েফের জমিনে, আল্লাহ রসুলকে কত মারলেন মক্কার মানুষেরা।
আল্লাহ রাসূল কত রক্ত জড়াইলেন তায়েফের জমিনে। আল্লাহ রাসূলকে কত মারলেন মক্কার মানুষেরা।
আল্লাহ রসুলকে পাগল পাগল বলে খেতাব দিতেন।
আল্লাহ রাসূলকে পাগল পাগল বলে খেতাব দিতেন।
আল্লাহ রসুলের পিছে সব সময় কাফের মুশরিকেরা লেগেই থাকতো।
আল্লাহ রাসূলের পিছনে সব সময় কাফের মুশরিকরা লেগেই থাকতো।
আল্লাহ রসুল যেন কোথাও দ্বীনের কথা না বলতে পারে।
আল্লাহ রাসূল যেন কোথাও দ্বীনের কথা না বলতে পারে।
আল্লাহ রসুলকে এত আঘাত আর এত কষ্ট দিতেন।
আল্লাহ রাসূলকে এত আঘাত আর এত